জন্য আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চাইছিলাম সেটা হচ্ছে এই হাদিস মানে শুধু হাদিস নয় হাদিস মানে কোরআনও যেটা পবিত্র কোরআনেই হাদিসকে কোরআনকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে তার দৃষ্টান্ত আমি আপনাদের কাছে পরিবেশন করলাম দ্বিতীয়ত আমরা দেখব হাদিসে কোরানকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে কিনা হাদিসে কথাটা উল্লেখ করা হয়েছে যেমন আমরা প্রতিদিন খুদ বাই পড়ি আম্মাবাদ ফাইনাল খাইরা হাদিস কিতাবুল্লাহ আল্লাহর প্রশংসার পরে বলা হয় সব থেকে উত্তম কেতাব হচ্ছে আল্লাহর কথা অর্থাৎ এখানে পবিত্র কোরআনকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে মুসলিম শরীফের বিয়াল্লিশ নাম্বার এবং সাতশো তেতাল্লিশ নাম্বার হাদিসে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে নাসাই শরীফের একশো অষ্টআশি এবং একশো উনআশি নাম্বার হাদিসে উল্লেখ করা হয়েছে তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসের দ্বারা আমরা কি বুঝি মানে পবিত্র কোরআনে হাদিসেও হাদিসকে হাদিস বলে এই কোরআনকে হাদিস বলে উল্লেখ করা হয়েছে তাইলে আমরা কোরআন এবং হাদিসকে মূল্যায়ন করে যেটুকু সংক্ষিপ্তভাবে জানলাম সেটা হচ্ছে এই হাদিস মানে শুধু হাদিস নয় হাদিস মানে হাদিসও বটে কোরআনও বটে তাহলে আহলে হাদিস বলতে গেলে যারা হাদিস এবং কোরআনের অনুসারী তাদেরকে আহলে হাদিস বলে এটা আমরা বুঝতে পারলাম আর আমরা বিশ্লেষণ করব সেটা হচ্ছে এই পবিত্র কোরআনে

নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম তার বিবিদের মধ্য থেকে কোনো একজন বিবিকে গোপনে কিছু কথা বললেন এই যে শব্দটি এখানে হাদিস শব্দ এসেছে কোরআনের অর্থে কিন্তু আসেনি তাহলে কোরআনে আমরা হাদিসকে উল্লেখ হয়েছে সেটা আমরা প্রমাণ করলাম দ্বিতীয়ত হাদিসের পরিভাষায় হাদিস শব্দটি হাদিস হিসাবে ব্যবহার হয়েছে কিনা আমরা একটুকু মূল্যায়ন করবো এবার একটা লম্বা হাদিস আছে হাদিসের উদ্ধৃতি সব করতে গেলে সময়ের দরকার আমি শুধু সংক্ষিপ্ত কথাটুকু বলছি আপনাদের কাছে আবি হরে রাজিয়াল্লাহ তাল আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল্লাহ আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি যে আপনার সুপারিশ পেয়ে পরকালে কিয়ামতের দিনে সব থেকে সাফল্য মণ্ডিত হবে কোন ব্যক্তি আল্লাহ নবী তাকে বললেন আবাহরাইরা এটা আমার মানে ধারণা ছিল দীর্ঘ ধারণা ছিল যে এই হাদিস ব্যাপারে আমাকে তোমার আগে অন্য কেউ জিজ্ঞাসা করবে না তারপর কারণ হাদিসের ব্যাপারে তোমার লালচ এবং লোভ অত্যন্ত বেশি তারপরে আল্লাহ নবী বলছেন মান কাল কেবালি শব্দটা এসেছে অর্থাৎ আমার সুপারিশ পেয়ে কাল ক্যামতের ময়দানে সব থেকে ধন্য হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তরের অন্তরস্থল থেকে একনিষ্ঠতার সঙ্গে এই বাণীর সাক্ষ্য প্রদান করে যে এক আল্লাহ ব্যতীত কোনো হক এলা নাই এবং এই বিশ্বাসের ওপরে তার জীবনটাকে পরিচালিত করে সেই ব্যক্তি আমার সুপারিশ পেয়ে পরকালে ধন্য হবে তাহলে এখানে হাদিস কে হাদিস হিসাবে উল্লেখ করা হয়েছে বুখারি শরীফের ছ হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিস আপনারা উঠিয়ে দেখলে সেখানে বুঝতে পারবেন যাই হোক আমি সংক্ষিপ্তভাবে যে কথাটা বলতে চাইলাম সেটা হচ্ছে এই হাদিস এবং কোরআন উভয়টাইকে হাদিস বলে হাদিসে এবং কোরআনে উল্লেখ করা হয়েছে সেই জন্য আহলে হাদিস শব্দের অর্থ হচ্ছে হাদিস এবং কোরআনের অনুসারী হাদিস এবং কোরআনের মালিক হাদিস এবং কোরআনের জ্ঞানী হাদিস এবং কোরআনের অধিবাসী আমরা যে কোনো অর্থ এখানে ফিট করে তার অর্থ আমরা নিতে পারি আমরা নাম জানলাম সংক্ষিপ্তভাবে কিন্তু এর বৈশিষ্ট্যের ভিন্নতা যদি আমরা দেখতে চাই তাহলে বিস্তারিত আলোচনা করার আমার সুযোগ নাই আমরা যে তহিদের অনুসারী সেই তৈহিদকে নিয়ে আলোচনা করলে আমরা এর পার্থক্য আমরা ফুটে উঠবে আমাদের মধ্যে তহিদে ও সেফার আর তহিদে অলুহিয়া এই তিনটি তৈহিদকে নিয়ে যদি আলোচনা করা যায় দেখা যাবে অন্য অন্যদের অন্যান্যদের সাথে আহলে হাদিসদের পার্থক্য আসমান এবং জমিন যতটা দূরত্ব আছে ততটা কারণ মহান আল্লাহ সর্বতলাকে কেউ জ্ঞান এবং নামহীন সত্তা বলে বিশ্বাস করে কেউ নাম এবং জ্ঞান যুক্ত সত্তা হিসাবে বিশ্বাস করে আর তার মধ্যে এর মধ্যে আবার বিভিন্ন রকমের পার্থ মানে পার্থক্য আছে ভেদাভেদ আছে যা সংক্ষিপ্ত টাইমের মধ্যে তুলে ধরা সম্ভব নয় সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে যেটা বলতে চাই এর সার নির্যাস হিসাবে সেটা হচ্ছে এই তো ঈদের বিয়াতে সার নির্যাস হচ্ছে আমার জীবনের যাবতীয় চাওয়া পাওয়া একমাত্র মহান আল্লাহর কাছে ¡Ah, জাচিঙ্গা একমাত্র আল্লাহর কাজ করতে হবে এটা হচ্ছে নির্যাস কিন্তু যারা নিজেদেরকে মুসলমান বলা সত্ত্বেও তাদের যাবতীয় এবং দরকার কোনো মূর্তির কাছে বিভিন্ন জায়গায় যে তারা জানায় তারা কিন্তু মুসলিম নয় মুসলিম থেকে তারা কবে বের হয়ে গেছে তাদের সঙ্গে আমাদের আরেকগত পার্থক্য সেই জন্য আমরা হাদিস দ্বিতীয়ত আসুন তহিদে আসমা এবং শেফাদের দিকে দেখি তহিদে আসমা শেফাদের দিকে যদি দেখি তাহলে আমরা দেখব আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে আলিমুল গায়ে বলতে পারি না আমরা আল্লাহ সর্বত্র বিরাজমান বলতে পারি না আল্লাহ আর সে তার জ্ঞান সর্বত্র বিরাজমান ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় দরকার এ ব্যাপারে পবিত্র কোরআন এবং সহি সুন্নার অনেক দলিল আছে যাই হোক আহলে হাদিসদের আকিদা ওই দুইয়ের মধ্যবর্তী আকিদা কারণ আহলে হাদিসরা মনে করে আল্লাহর নাম এবং গুণ যুক্ত সত্তা তার নামও আছে তার গুণও আছে আল্লাহ নামে যেমন একক গুণেও তেমনি একক পার্থক্যটা কি যারা আল্লাহকে নাম এবং গুণযুক্ত সত্তা মনে করে সর্বেশ্বর বাদী হয়ে গেছে বা আল্লাহর মানে আল্লাহ শরীরের সঙ্গে মানুষের বা বিভিন্ন প্রাণের শরীরের একাকার করে সেখানে আল্লাহর বৃষ্টিতে বিশ্বাস করেছে আমরা আহলে সেটা না করে আল্লাহ নিরাকার নয় আল্লাহ সাকার আল্লাহ সর্বত্র বিরাজমান নন আল্লাহ আর সে সমাসীন এই বিশ্বাস আমাদের আছে কিন্তু আল্লাহ কার মতো এটা আমরা বলবো না যেমন মহান আল্লাহ তালা পবিত্র কোরআন কোরআনের সুর সূরা আর 11 নম্বর আয়াতে বলেছেন লাইসা কামিসলিহি সাইউল ওয়া হুয়া الشبيه العلیم আল্লাহ যেমন কেমন তার আকৃতি আল্লাহ কেমন এই রকম তার আকৃতির সঙ্গে কাউকে মেলানো যাবে না এটাই হচ্ছে আহলে হাদিসের আকীদা কাজেই আহলে হাদিসের আকীদা হচ্ছে যাবতীয় চা পাওয়ার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে আহলে হাদিসের আকীদা হচ্ছে আলেমুল গায়ব একমাত্র মহান আল্লাহ আল্লাহ ব্যতীত অন্য কেউ আলেমুল গায়ব নয় আমাদের আহলে হাদিসের আকীদা হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান নন আল্লাহ আরশে සමআ এবং তার জ্ঞান সর্বত্র বিরাজমান এই বিশ্বাসের ওপরে অটল থাকতে হবে অন্যান্য মুসলমান সমাজের চিত্র যদি আমি আপনাদের কাছে তুলে ধরতাম তাহলে দেখতেন তারা সব জাতি সব কলেই এই আকিদার বিরোধী বিরুদ্ধাচারণ করে এবং তাদের আকিদা এর বিরুদ্ধে আসে সেই জন্য তাদের সঙ্গে আমাদের বৈশিষ্ট্যগত একটা পার্থক্য আছে যেটা সংক্ষিপ্ত টাইমে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না যাই হোক এবার আমরা দেখব এই আহলে হাদিস জামাত সম্পর্কে বিভিন্ন ফকি মহাদেশগণ কি বলেছে সেটা একটুকু সংক্ষিপ্ত আলোচনা করার প্রয়োজন এ ব্যাপারে সর্বপ্রথম আমি আপনাদেরকে নবী মাহম্মদ মুস্তাফা সাল্লাহলা আলাইসাল্লামের বর্ণিত একটা হাদিস তুলে ধরতে চাই যে হাদিসটি মুসলিম শরীফের উনিশশো কুড়ি নম্বর হাদিস সাওয়ান রাজাল্লাহ তালা আহ থেকে হাদিসটি বর্ণিত তিনি বলছেন লা তা দালত মিন উম্মতি জয় হিরী ন লা লা ই আজুর রহুম আল অর্থাৎ এই হারিসের সারাংশ হচ্ছে এটুকুই যে কেয়ামত পর্যন্ত একটা দল হকের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে আর যারা না হক মানে হকের বিরুদ্ধে চারণ করে তারা তাদের কোনোই ক্ষতি করতে পারবে না এমনকি কেয়ামত এসে যাবে তো এই হক দল কোনটা এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে আল্লাহ নবী মহম্মদ মুস্তাফা সাল্লাহ্ লাহ আলাইহিসাল্লাম মুসলিম শরীফের বাইশ উনত্রিশ নম্বর হাদিসে নাজি দলের কথা বলেছেন মানে নাজারপ্রাপ্ত দল কোনটি তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে বানিস লোকেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আমার ওম্মার তিয়াত্তর দলে বিভক্ত হবে আর এই তিয়াত্তর দলের মধ্যে সমস্ত দলই পদভ্রষ্ট এবং তারা যাহার নামী একমাত্র একটা দল ছাড়া সেটা কি তার বৈশিষ্ট্য বলতে গিয়ে মহান নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা মা আনা আলাইহি ওয়া সাহাবি আমি এবং আমার সাহাবাই কেরাম যে দলের যে মতের ওপরে প্রতিষ্ঠিত আছে সেই দলটি হচ্ছে নাজাদ প্রাপ্ত দল মুসনাদে হাকিমের হাদিসের বর্ণনাতে এসেছে একই শব্দটুকু বাড়তি দলের লোকেরা আজকের দিনে যে মত এবং উপরে প্রতিষ্ঠিত আছি সেই দল এবং মতের যারা প্রতিষ্ঠা থাকবে তারাই হবে নাজাদ প্রাপ্ত দল আবুদাউ শরীফের হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ওয়াহিয়াল জামাত তারা হচ্ছে জামাত তিনটি কথা আমরা জানলাম তিনটি কথা সার নির্যাস করতে গিয়ে আমরা যেটা জানলাম আল্লা নবী এবং সাহাবাই কেরাম যে দলের ওপরে প্রতিষ্ঠিত তারাই হচ্ছে হক দলের অনুসারী তারাই দল এই বৈশিষ্ট্য কাদের মধ্যে আছে আমরা বিশ্লেষণ করব যে হাদিসে জামাতের কথা বলা হয়েছে এবার সেই জামাতের ব্যাখ্যা করতে গিয়ে এমনি মাসুদ রাজ ব্যাখ্যা দিচ্ছেন আল জামাত হক ওইন কুন্তা ও হাদাক জামাত সেটাই যেটা হকের অনুকূলে হবে যদিও তার সদস্য সংখ্যায় এক হয় সে একাই একটা জামাত আর তার বিরুদ্ধে যদি হাজার হাজার মানুষ থাকে তাদের মধ্যে যদি হক না থাকে তাহলে তারা কিন্তু জামাত নয় তাহলে জামাত মানেই ঐক্যবদ্ধ একটা নেতার নেতৃত্বে মানে একই প্ল্যাটফর্মে জমায়েত হওয়া মানুষকে আমরা জামাত বলে যদিও আমরা মানে পারিভাষিক অর্থে সেটাকে জামাত বলতে পারি ইসলামিক অর্থে আমরা সেটাকে জামাত বলতে পারি না কারণ ইসলামিক জামাতের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে এমনি মাসুদ রাজতাল যে কথা বলেছেন সেটা হচ্ছে এই যারা হকের ওপরে প্রতিষ্ঠা থাকবে তারাই হচ্ছে জামাত তাহলে হক কি এটা আমাকে জানতে হবে হকটা কি হক কি কোনো মানুষের কথা কোনো ইমামের কথা কোনো মহাদ্দিনের কথা এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে আসুন হক সম্পর্কে মহান আল্লাহ তালা কি বলেন সোনা নাম্বার আঠারো আয়াত নাম্বার উনত্রিশের মধ্যে মহান আল্লাহ তালা বলছেন কুলিল হাকুমির রব্বিকুম ফমান শা ফাল ইউমিন ওমান শা ফাল ইয়াকফুর ইন্না আতাদনা লিল নারা হক মহান আল্লাহর পক্ষ থেকে আসে চাই তুমি সেটাকে মানো আর না মানো যারা মানবে না তারাই হচ্ছে জালেম আর তাদের জন্যই আমি জাহান নাম তৈরি করেছি তারা পথভ্রষ্ট আর তাদের নাম তাদের জন্য জাহান নাম তাহলে হোক কোনো রচিত মতবাদ নয় হক কোন মাঝহাবী মতাদর্শ নয় হক কোনো বিজ্ঞানের সূত্র নয় হক হচ্ছে পবিত্র কোরআন এবং সহি যেটা হাদিস এবং কোরআনের মধ্যে সহি শুদ্ধভাবে লিপিবদ্ধ হয়েছে সেটাকেই আমরা হক বলে জানি কাজেই এই হকের যারা অনুসরণ করবে তারাই হচ্ছে পরকালে সাফল্যমণ্ডিত এটা আমরা এখান থেকে দিবালোকের লোকের মতো বুঝতে পারি আল্লাহ নবী মাহমুদ মুস্তফা আলাইসাল্লাম আরও একটা হাদিসে বলছেন বাদা আলিস ইয়ুহু বাদা ফাতু বালিল ইসলামের আবির্ভাব হয়েছিল অল্প সংখ্যক লোকের মধ্য দিয়ে আবার ইসলাম সেই অল্প লোক অল্প সংখ্যক লোকের মধ্যে ফিরে যাবে আর এই অল্প সংখ্যক লোকেদের মধ্যে হচ্ছে কি জন্য হচ্ছে শুভ সংবাদ এখানে আল্লাহ নবী বললেন যখন ইসলাম শুরু হয়েছিল তখন তার সদস্য সংখ্যা ছিল অত্যন্ত কম আবার সেই রকম অবস্থায় ফিরে আসবে ইসলামের প্রকৃত অনুসারী যারা হবে তাদের সদস্য সংখ্যা সবসময় কম হবে আর এই অল্প সংখ্যক লোকের জন্য পরকালে সংবাদ আর এই অল্প লোকের জন্য বৈশিষ্ট্য কি অন্য হাদিসের ব্যাখ্যাতে বলা হয়েছে হোমুললেজি নাহু না বা আফসাদান বাহ আদিমিন সুন্নতি তারা হচ্ছে ওই সমস্ত লোক আমার মৃত্যুর পরে আমার দিনের ওপরে আমার ধর্মের ওপরে আমার মতদর্শের ওপরে যে কালিমাগুলো লেপন করা হবে সেই কালিমাগুলোকে যারা দূর করার জন্য আন্দোলন করবে সংগ্রাম করবে তারাই হচ্ছে সেই গুরা তাদের জন্য হচ্ছে শুভাসংবাদ বলন্ত আজকে ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে অনেকগুলি মতাদর্শ অনেক সংগঠন আছে কোন সংগঠন শেখের বিরুদ্ধে কথা বলে কোন সংগঠন বেদাতের বিরুদ্ধে কথা বলে কোন সংগঠন কুরআন এবং হাদিসের বিরুদ্ধে চালন করে যখন কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলে প্রকৃত হকের অনুসারী হওয়ার জন্য আহ্বান জানায় এই দল কারা এরাই হচ্ছে আহলে হাদিস তাইলে তু বলিল গুহা বা কারা তারা হচ্ছে আহলে হাদিস কাজেই আমরা যদি প্রকৃত হাদিস এবং কোরআনের অনুসারী হতে পারি আমরা যদি প্রকৃত হাদিস এবং কোরআনকে ধারণ করে জীবনযাপন করতে পারি তাহলে আমরাই হবো সেই তুবালিল বালিল দল কাজে আমরাই হবো সেই পরকালে সাফল্যমণ্ডিত দল তাতে কোনো সন্দেহ নেই এতে কোনো রকমের বিন্দুমাত্র সন্দেহ নেই আরও কিছু পরিচিতি আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই এ বিষয়ে বিশিষ্ট বিশিষ্ট মহাদেশিনগণ বিভিন্ন কথা বলেছেন কিন্তু সময় সাপেক্ষে সমস্ত কথাগুলি আপনাদের সামনে তুলে নিয়ে আসা সম্ভব নয় কয়েকটি কথা আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই এ ব্যাপারে হারুন বিন ইয়াজিদ ও ইমাম আহম্মদ বিন হাম্বালকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নাজি জি দল কোনটা না ফেরকা কোনটা তিনি তার উত্তরে কি বললেন তিনি তার উত্তরে বললেন ইন লামিয়া হাদিস ফালা আদ্রি মানহুম তারা যদি আহেল হাদিস না হয় আমি জানি না তারা কারা সেই পরিত্রাণপ্রাপ্ত দল নাজি দল কারা এটা আমি জানি না যদি তারা আহেল হাদিস না হয় কোথায় লিপিবদ্ধ করা হয়েছে ফতহুল বারীর তেরোতম খণ্ড তিনশো সাঁয়ত্রায় স্পষ্টভাবে কথাটা উল্লেখিত হয়েছে কাজে এখান থেকে আমরা কি মূল্যায়ন করতে পারি আব উদাউদ রহাম ইমাম আব উদাউলকে জিজ্ঞাসা করা হয়েছিল নাজি দল সম্পর্কে ইমাম আব উদাউদ বল লাউলা হাজি আল আসাবাতু লানدرسাল ইসলাম মানে اصحاب হাদিস যদি আহলে হাদিসরা না থাকতো ইসলাম পৃথিবীর বুক থেকে মুছে যেত মিটে যেত ইসলাম বলে কোন জিনিস পৃথিবীর বুকে থাকতো না কে বেঁচে আছে আমরা সেই হাদিসের অনুসারী আমরা আমাদের স্বতন্ত্র পরিচিতি জানি না আমাদের আমাদের বৈশিষ্ট্য জানি না সেই জন্য আজকে আমাদের এই করুণ অবস্থা আমাদেরকে জানতে হবে আমরা কোন থেকে কথা থেকে এসেছি আমাদেরকে সেটাকে মূল্যায়ন করতে হবে কাজে এই ধরনের আরও আপনার বিভিন্ন মনীষীর বিভিন্ন মহাকের কথা আমরা উল্লেখ করতে পারি কিন্তু সময় সপ্তাহ সেদিকে আমি যেতে পারছি না শুধু কয়েকজন ইমামের কথা আমি আপনাকে বলি আমরা যে চার ইমামের নামে চারটি হাফ তৈরি করেছি এ ব্যাপারে চারজন ইমাম কোনো রকমের দোষে দোষী নয় কারণ তাদের মৃত্যুর অনেক বছর পরে মাজহাব তৈরি হয়েছে ইমামদের সীমানা শেষ হয়ে গেছে দুশো তেতাল্লিশ মধ্যে ইমাম আহম্মদ বিন হাম্বালের মৃত্যু দুশো তেতাল্লিশ হিজড়িতে তাহলে দুশো তেত্রিশ তেতাল্লিশ হিজড়ি পর্যন্ত সমস্ত ইমামের মৃত্যু হয়ে গেল আর মাঝহাব তৈরি হলো চারশো বছর পরে তাহলে কারা মাঝহাব তৈরি করলো এর ইতিহাস আমাদেরকে জানতে হবে এই ইতিহাস না আমরা আপনাদেরকে জানাতে পেরেছি না আপনারা জেনেছেন তাই সবটাই সঠিক হানাপিউ সঠিক আহলে আদি সঠিক বেরেলি সঠিক জাহামিয়া সঠিক সবই সঠিক আমরা মনে করছি কিন্তু না ইমাম আহমদ বিন হাম্বালকে আহলুর রাইদের ইমাম বলা হয় কেন তিনার জন্ম হচ্ছে আশি হিজড়িতে মৃত্যু হচ্ছে একশো পঞ্চাশ হিজড়িতে তিনার জীবদ্দশাতে কোনো হাদিসের কেতাব সংকলিত হয়নি আর হাদিসের কিতাব সংকলিত না হওয়ার কারণে তিনি রায় এবং কিয়াসের ওপরে নির্ভর করে কথা বলতেন সেই জন্য তিনাকে আহলুর রাইদের ইমাম বলা হয় তিনি মৃত্যুর পূর্বে তার ছাত্রদেরকে সীত করে বলছেন এজা সাহায্যি হে আমার শিষ্যবর্গ তোমরা শোনো আমি যে কথাগুলো বলে গেলাম এই কথাগুলো শ্রেষ্ঠ কথা নয় আমার কোনো কথা যদি হাদিসের সঙ্গে মিলে যায় হাদিসের সঙ্গে সেটাকে তোমরা গ্রহণ করবে আর আমার কোনো কথা যদি হাদিসের সঙ্গে না মিলে আমার কথাটাকে ছুঁড়ে ফেলে দিয়ে সেই হাদিসকে গ্রহণ করবে যেটাই সহি হাদিস সেটাই হচ্ছে আমার মাঝহাব সেটাই আমার মতাদর্শ সেটাই আমার চলার পথ তিনি স্পষ্টভাবে কথা বলেছেন কেতা নিজের প্রথম খণ্ড তিরিশ পৃষ্ঠায় স্পষ্টভাবে কথা লেখা আছে রদ্দুন মু তার বইয়ের প্রথম খণ্ড সাতষট্টি পৃষ্ঠায় স্পষ্টভাবে কথা লেখা আছে কিন্তু আমরা কারা আজকে কোন পথে চলছে একটুকু ভাবুন শুধু এটুকুই নয় আমি শুধু ইমাম আবুহারি ফাঁড়ি কয়েকটি কথা আপনাদেরকে রদ্দিনী বলছেন হে তার প্রধান ছাত্র আবু ইউসুফকে সম্বোধন করে বলছেন ইউসুফ খবর আল্লাহ তার বিয়াননি সাইয়ান আমার পক্ষ থেকে কোন জিনিস তোমরা কি করিও না বর্ণনা করিও না বা লিপি বর্ণনা করবে না কারণ ফাইন নি আমি আল্লাহর কসম করে বলছি আমি সঠিক আছি না আমি বেঠিক আছি এটা আমি জানি না সেই জন্য আমার কোনো মত আমার কোনো পথ তোমরা আমার কিতাবে লিপিবদ্ধ করবে না আবু হানিফা রহমতালাই তার জীবদ্দশায় কোনো কিতাব লিখে যাননি এটাই ছিল তার কারণ তিনি তার সাগরিকদেরকে সাবধান করে গেছেন তিনি বলছেন ইয়া ইয়াক ওই ইয়াকুব হে ইয়াকুব তুমি সাবধান হও সতর্ক হয়ে যাও খবরদার আমার পক্ষ থেকে কোনো জিনিস লিপিবদ্ধ করবে না আমি আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করি আমি সকালবেলায় সেটাকে পরিত্যাগ করি আমি আজ সকাল বেলায় মানে কালকে যেটাকে গ্রহণ করি তারপরের দিন আমি সেটাকে পরিত্যাগ করি কাজে আমার কোনো কথা তোমরা লিপিবদ্ধ করবে না এই কথা বলার পরেও যদি তার নামে আমার ঝাপ তৈরি হয় আর ইমাম আর বানিবার নাম দিয়ে যদি প্রচার এবং প্রসার করা হয় এটা আমাদের হতভাগ্য আমরা আসল ইতিহাস জানি না সেই জন্য আমাদের এইরকম অবস্থা আমরা আসল ইতিহাস জানি না সেই জন্য আমাদের এই অবস্থা আমাদেরকে একটুকু ভাবতে হবে আমরা আরও দেখি যদি ইমাম কাজজালি রহমতুল্লাহ আলাই কেতাহুল মিন কাল বলে একটি বই আছে সেই বইয়ে তিনি বলছেন যে ইমাম আবু হানিফার দুইজন ছাত্র ইমাম ইউসুফ এবং ইমাম মাহমদ এই দুজনে ইমাম আবু হানিফার কথার তিন ভাগের দুভাগের বিরোধিতা করেছে তার বইগুলো যদি শারহুল বেকায়ার মানে মুকদ্দমার আঠাশ পৃষ্ঠাটা যদি খুলে দেখেন স্পষ্টভাবে কথাগুলি লেখা আছে তাহলে ইমাম আবু হানিফা যা বলেছে ইউসুফ তার বিরোধিতা করছে মোহাম্মদ তার বিরোধিতা করছে আর সেই কথাগুলি আমাদেরকে জানানো হচ্ছে আর আমরা ইমাম আবু হানিফার মাঝ বলে সেটাকে চালিয়ে দিচ্ছি সব থেকে দুঃখের বিষয় আমরা জানি না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই হককে অন্বেষণ করার পর হকের উপরে মৃত্যুবরণ করেছে সেটাও আমাদেরকে আনতে দেওয়া হয়নি তিনি আগে যখন বাদশা মানসুর যখন কি করলো করলো বন্দি করলো বন্দি করার পর যখন জেলখানায় রেখে দেওয়া হলো বারবার তাকে বলা হচ্ছে সেই সময় তিনি কি ছিলেন আইন দপ্তরের প্রতিনিধি ছিলেন এবং পূত দপ্তর দুটি দপ্তরের মালিক ছিলেন আব্বাসীয় খেলাফাতের তিনি বারবার বলার পরে যখন তার পদ গ্রহণ করতে চাইলেন না আমি যেটা ভুল করেছি তার সংশোধন করতে চাই শেষে করা হলো কি শেষে করা হলো কি খাবারে বিষ বিষ দিয়ে সেই বিষ বিস্তৃত খাবার তাকে খেতে দেওয়া হলো আর বিষ বিস্রিত খাবার খেয়ে আবু হানিফা অর্থাৎ নুমান বিন সাহাবিদ রহমতুল্লাহ আলাই জেলখানায় মৃত্যুবরণ করলেন লোকে জানতে পারল না স্বাভাবিক মৃত্যুবরণ করেছে এটা বললেন আর তারপরে হানাফি ফেঁকা বলে একটা ফেঁকা তৈরি করে দেশকে শাসন এবং প্রশাসন চালানো হলো এই ইমাম আবু হানিফাকে মেরে দেওয়ার পরে কাজেই আমরা যদি বৈশিষ্ট্যগত ভিন্নতা নিয়ে আলোচনা করি পর্যালোচনা করি তাহলে দেখতে যাবো দেখতে পাবো যে এই ধরনের কথা ইমাম সাহাফি রহমতল্লা বলছেন আমি যখন কোন আহলে হাদিসের नौজওয়ানকে দেখতে পাই আমি আরবি কালেকশনগুলো বলতে গেলে সুমাই লাগবে বলে বলতে পাচ্ছি না যে যখন দেখতে পাই তখন যেন আমি স্বয়ং রবিয়াহ মাহমুদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবদ্দশায় দেখি কে বলছেন ইমাম সাফি রাহমাতুল্লাহ আলাই কারণ ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবাদর্শের যে জিনিসগুলো এক potro আহলে মধ্যে আছে অন্য কোন জামাতের মধ্যে নাই সেই জন্য আমি তাদেরকে জীবিত নবীর নিদর্শন হিসেবে মনে করি কাদেরকে আহলে হাদিসদেরকে ইউসুফ একদিন বলছিলেন বাড়ি থেকে বের হচ্ছেন কিছু লোকদেরকে তার বাড়ির সামনে দেখার বলছে কি তোমরাই হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দল তোমরাই হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ নির্দিদা কথা বলছেন আর সরফ আসাহাবুল হাদিস বলে একটা বই আছে সেই বইয়ে এই ধরনের অনেক উক্তি বর্ণনা করা হয়েছে আমরা সেখান থেকে অনেক জিনিস জানতে পারি যাই হোক ভারতবর্ষ মহাদেশের বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন কথা বলেছেন দ্য ইন্ডিয়ান মুসলিম ইন্ডিয়ান অফ ইন্ডিয়ান মুসলিম বিভিন্ন রকম ইংরেজি বইগুলোও যদি আমরা সেখানে বিভিন্ন তথ্য পাবো আবুল হাসান নজবির রহমতুল্লাহ আলাই ভারতের উপমহাদেশের হানাফি সমাজের সবথেকে বড় আলেম এবং তিনি আরবি সাহিত্যের সব থেকে বিদগ্ধ পণ্ডিত ছিলেন তিনি আর উক্তিগুলো যদি আমরা মূল্যায়ন করি তাহলে আমরা বুঝতে পারবো আমি আমাদেরকে আপনাদেরকে আহ্বান জানাবো আহলে আন্দোলন কী ও কেন ডক্টর আসাদুল্লাহ গালিবের বইটি পড়ার জন্য বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে আবেদন জানাবো আপনারা পড়ুন ডাক্তার আসাদুল্লাহ গালিবের থিতিস দক্ষিণ আহলেহাদিস আন্দোলন কী ও কেন দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ একটা থিতি অর্থাৎ গবেষণালব্ধ বই সেই বইটাকে আপনারা পড়ুন সেখান থেকে এই সমস্ত তথ্যগুলোকে সংগ্রহ করুন এবার আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই আইলাদিস আন্দোলন কেন আইলাদিসের সংক্ষিপ্ত পরিচিতি আপনাদেরকে দিলাম তাহলে আইলাদিসকে সে যে কোনো ঘরে জন্মগ্রহণ করতে পারে সে যদি পবিত্র কোরআন এবং সই শূন্যকে তার সার্বিক জীবনের সর্বক্ষেত্রে যদি বাস্তবায়িত করে সেই ব্যক্তি হচ্ছে আহলে হাদিস আহলে হাদিস আন্দোলন কেন এই আন্দোলনের প্রয়োজন কেন এই কথা বলতে গিয়ে সংক্ষিপ্তভাবে দুটি কথা বলতে চাই সেটা হচ্ছে এই আমার নিজের জীবনকে পবিত্র কোরআন এবং সেই সুন্নায় পরিচালিত করার জন্য আমার ব্যক্তিগত জীবনকে পারিবারিক জীবনকে কোরআন এবং হাদিসের আলোকে পরিচালনা পরিচালিত করার জন্য আহলে হাদিস সংগঠনের প্রয়োজন তারপরে পরেই আহেল হাদিসের সংগঠনের প্রয়োজন হচ্ছে সমাজকে এবং দেশকে প্রকৃত হাদিস এবং কোরআনের তথ্যে উদ্বুদ্ধ করার জন্য প্রচার এবং প্রসার করার জন্য এই সংগঠনের প্রয়োজন যাতে প্রকৃত ইসলাম মানুষ জানতে পারে প্রকৃত হককে জানতে পারে এবং হকের ওপরে আমল করে তারা মৃত্যুবরণ করতে পারে সেই জন্য এই হাদিস আন্দোলনের প্রয়োজন এ ব্যাপারে নবী মোহাম্মদ মুস্তফা সাল্ল আলাই সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়ে বলেন

আলা আনা ও মানি তাবানি হে নবি তুমি বলে দাও এটাই আমার ম পথ এবং মতাদর্শ যে আমি মানুষকে আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে ডাকি শুধু এটা আমার পথ নয় মত নয় এটা আমার কর্ম নয় যারা আমার উন্ম যারা আমার অনুসারী তাদেরও এটা কর্ম যে তারা মানুষকে কী করবে আল্লাহর দিকে ডাকবে আমরা যদি তার অনুসারী হতে চাই আমরা যদি প্রকৃত আইলে হাদিস হতে চাই তাহলে আমাদের দায়িত্ব কি এটা নয় যে আমি যে হককে জেনেছি যে হককে বুঝেছি সেটা আমার জীবন আমি বাস্তবায়িত করব আমার পরিবারের জীবনে বাস্তবায়িত করব আমার সমাজের কাছে বাস্তবায়িত করব আমার দেশকে আমি জানাবো প্রকৃত হাদিস এবং কোরআনের প্রচার এবং প্রসার করব এই দায়িত্ব পালন করবে কে আমরা তো ঘৃণা করি আহিলা হাদিস শুনলে পরে আমরা কি আহিলা হাদিস নয় কোনো বিড়ি বা মদ আহিলে হাদিস হতে পারে না কোনো মেয়ে নামাজি আইল হাদিস পড়তে পারে না যাদের বিবিরা পর্দা করে না সে বেয়ারা আইল হতে পারে না কাজে আইল হাদিসের ঘরে জন্মগ্রহণ করলে আপনি আইল হাদিস নন আইল হাদিস তাকেই বলে যে পবিত্র কোরআন এবং সহি সুন্নাহর অনুসারী করে অনুসরণ করে এবং সেটাকে নিজের পারিবারিক জীবনে ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করা হচ্ছে তারা হচ্ছে আইল হাদিস কাজেই সেই আন্দোলনের আপনারা ধারক এবং বাহক সেই আন্দোলনের আপনারা কর্মী এখান থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যেতে হবে যে আমরা

আবির্ভাব ঘটান মানবের কল্যাণের জন্য তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে অন্যায় কাজে বাধা প্রদান করবে এই যে সৎ কাজের আদেশ মানে পবিত্র কোরআন এবং সহি আদেশ অসৎ কাজের বাধা মানে পবিত্র কোরআন এবং সহি সুন্নার বিরোধী কৃষ্টি এবং কালচার যা আমাদের মধ্যে আছে বিভিন্ন শিব বিভিন্ন বেদাত বিভিন্ন ফেতা এবং ফসাদ সেগুলোকে পবিত্র কোরআন এবং সহি সুন্নার আলোকে দলিল সহকারে পরিবেশন করে মানুষকে সাবধান করা সতর্ক করা মানুষের কারণে হকটাকে তুলে ধরা এটাই হচ্ছে আমাদের দায়িত্ব এর জন্য আমাদেরকে জমি মেয়েটা করতে হবে এর জন্য আমাদেরকে সংগঠন করতে হবে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে ব্যাপারটা হয়তো তুলে ধরতে পেরেছি আমি বিস্তারিত টাইম পেলে আরো হয়তো কিছু বলা সম্ভব ছিল কিন্তু আমি আর সময় নষ্ট করব না অপরের সময় নষ্ট করাটা আমার বোমানের জন্য বৈধ বা হবে না সেই জন্য আমার বক্তব্য এখানে ইতি জানতে যাচ্ছি হে আইলাদিস হাদিস যুবকবৃন্দ আমাদেরকে জানতে হবে আমাদের দায়িত্ব কি কর্তব্য কি আমাদেরকে জানতে হবে আমাদের বৈশিষ্ট্য কি জানতে হবে আমাদেরকে ইতিহাস জানতে হবে ইতিহাস না জানলে কোনো জাতি তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারবে না কবি তার কবিতাই বলে গেছেন যে নদী হারাই আস্ত্র চলিতে না পারে সহস্র সই বাল দাম বাঁধে আসে তারে যে জাতি জীবন হারা অচল আসার পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার যে নদী তার গতিপথ হারিয়ে ফেলে বিভিন্ন শ্যাওলা জন্ম নিয়ে তার গতিপথকে চিরদিরে রুদ্ধ করে দেয় আমরা যদি আমাদের ইতিহাসকে হারিয়ে ফেলি আমাদের চরিত্র পরিচিতিকে যদি আমরা হারিয়ে ফেলি আমরা আমাদের পথ থেকে আমরা দূরে সরে যাব। আমরা সঠিক বেটিক হারিয়ে ফেলব কাজে আসুন আমরা আমাদের পরিচিতিকে জানি আমাদের বৈশিষ্ট্যকে বৈশিষ্ট্যকে জানি এবং এবং সেই পরিচয় ধারণ করে তার প্রচার এবং প্রসার করি এই শিক্ষা নিয়ে এই দীক্ষা নিয়ে যেন আমরা এখান থেকে যেতে পারি পরিশেষে মহান আল্লাহর কাছে আল্লাহ গো তুমি আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সেই সুনার আলোকে প্রকৃত আহলে হাদিস হওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করো এবং আহলে শুধু নয় আমরা যেন জীবনে সেটাকে বাস্তবায়িত করি পারিবারিক জীবনে ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সেই দাবিকে যেন আমরা বাস্তবায়িত করতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো আমিন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ খুব সুন্দর আলোচনা করছিলেন ওনারা জিয়াউর রহমান সাহেব